15 দিন বয়সের একটি বাচ্চার মায়ের কমপ্লেন হলো তার এই চোখের সাইড থেকে অনবরত জল গড়িয়ে পড়ে, চোখের মধ্যে পিঁচুটি হয় এবং সেখান থেকে সাদা সাদা রস বা সিক্রিশন সবসময় আসতে থাকে। এটা ওটা লাগিয়েছেন কিন্তু কোনোভাবেই এটি কমছে না। এটিকে কি বলে? হ্যাঁ, এই ডিসিজটার নাম হলো কনজেনাইটাল নেজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। এটি বাচ্চাদের ক্ষেত্রে মোটামুটি কমন, কারণ প্রায় 100টা বাচ্চা যদি জন্মগ্রহণ করে তার মধ্যে প্রায় 20% মানে 20টি বাচ্চার ক্ষেত্রে কিন্তু জন্মের পর এই ধরনের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। নমস্কার, আমি Dr. Himadri, একজন শিশুরোগ বিশেষজ্ঞ। আজ আমরা আলোচনা করব এই কনজেনাইটাল নেজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন বা এই চোখের অনবরত জল পড়ার বিষয় নিয়ে। এটি বুঝতে গেলে আমাদের শুরু থেকে বোঝা দরকার যে আমাদের চোখের জল অ্যাকচুয়ালি তৈরি হয় কেমনভাবে। দেখুন, এই চোখের ওপরে রয়েছে একটি গ্ল্যান্ড, একে বলা হয় ল্যাক্রিমাল গ্ল্যান্ড। এর মেন কাজ হলো এই চোখের জল তৈরি করা। কিন্তু এই চোখের জল কি শুধুই জল, নাকি এর মধ্যেও রয়েছে অনেক কিছু জিনিস? এই চোখের জলের মধ্যে রয়েছে তিনটে লেয়ার। প্রথম যে লেয়ারটি তৈরি হয় সেটি আমাদের এই চোখের যে এপিথেলিয়াল সেল থাকে সেই এপিথেলিয়াল সেল থেকে তৈরি হয়, সেটাকে বলা হয় মিউসিন লেয়ার। এর পরেই যে লেয়ারটি থাকে সেটি হলো জলের লেয়ার। এই জলের ম্যাক্সিমাম পোর্শন মানে মোটামুটি 98% এরকম জল থাকে, যেটি এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে অনবরত তৈরি হতে থাকে। আর এর ওপরে রয়েছে একটি ফ্যাটি লেয়ার। কেন ফ্যাটি লেয়ারের দরকার? দেখুন, এই জলটি যেটি আমাদের চোখের ওপরে রয়েছে, কিছুক্ষণ ছাড়া ছাড়াই এই যে হাওয়া দিচ্ছে বা সূর্যের যে রোদ রয়েছে, এখান থেকে কিন্তু এটি ভেপারাইজড হয়ে উবে যেতে থাকবে। কিন্তু এই ফ্যাটি লেয়ার যে ওপরে থাকে সেটি কিন্তু এই জলটাকে উবে যাওয়া বন্ধ করে। এই তিনটে লেয়ার দিয়েই তৈরি হয় আমাদের এই টিয়ার ফিল্ম। এই টিয়ার ফিল্মের জন্যই আমরা চোখের বল বা আইবলকে বিভিন্ন দিকে মুভমেন্ট করাতে পারছি। এবং এই জলের মধ্যে শুধু জল নয়, থাকে অনেক প্রোটিন এবং তার সঙ্গে সঙ্গে অনেক অ্যান্টিবডিস, যেগুলো এই চোখের মধ্যে ইনফেকশন হওয়াকে প্রিভেন্ট করে। এই টিয়ার ফিল্ম থাকার কারণেই কিন্তু চোখের নানা জেস্চারও করা সম্ভব, নাহলে কিন্তু চোখ আটকে যাবে, আই বলের মুভমেন্ট হবে না। এই টিয়ার ফিল্ম এখান থেকে মানে এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে তৈরি হওয়ার পর এই চোখের ওপর দিয়ে আসতে থাকে, এসে এই মিডিয়াল সাইডে মানে ভেতরের দিকে কি হয়, দুটো ডাক্ট থাকে। সেই ডাক্টের মাধ্যমে সেই জলটি চোখের মধ্যে যত নোংরা থাকে সেগুলোকেও ক্লিয়ার করতে থাকে এর মাধ্যমে দিয়ে, সেই ডাক্ট দিয়ে সেটি আরেকটি বড় ডাক্টের মধ্যে এসে পৌঁছায়, যাকে বলা হয় নেজো ল্যাক্রিমাল ডাক্ট। মানে একটি ডাক্ট যেটা আমাদের এই চোখ আর নাকের মধ্যে একটি সংযোগ রক্ষা করছে সবসময়। তো এই জলটি সেই ডাক্টের মধ্যে আসে, দিয়ে আমাদের এই নাকের ভেতরের পোর্শনে ডাক্টটি ওপেন করে এবং সেখান থেকে সেই জলটি বা এই যে টিয়ার ফিল্ম সেটি ড্রেন হচ্ছে। তো এটা অনবরত চলতে থাকে এই প্রসেসটা। কিন্তু এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কি হয়, 20%-এর ক্ষেত্রে এই যে ডাক্ট, নেজোল্যাক্রিমাল ডাক্ট, সেই ডাক্টটি প্রপারলি ওপেন থাকতে পারে না। কেন থাকতে পারে না? ভেতরে যে এপিথেলিয়াল সেলগুলো থাকে সেই এপিথেলিয়াল সেলের মধ্যে ক্যানেলাইজেশন হয় না ছোট বয়স থাকার কারণে। তো শুধু এটা নর্মালও একটা ভ্যারিয়েন্ট এরকম রয়েছে, এছাড়াও কিছু সিনড্রোম রয়েছে, সেসব বিষয়ে আমরা ডিটেল এখানে আলোচনা করব না, কারণ সেগুলো খুব জটিল। সেই সিনড্রোমের ক্ষেত্রেও কিন্তু এই ডাক্টের মধ্যে ব্লক হয়, সেই ব্লক সাধারণত পার্মানেন্ট। তো এই 20% বাচ্চার ক্ষেত্রে সাধারণত কি হয়, এই যে ব্লকটি থাকে সেই ব্লকের মধ্যে আমাদের কি করতে হবে, এক ধরনের এক্সারসাইজ করার দরকার পড়ে। সেই এক্সারসাইজ করলে এই যে জল, সেই জলটি এই ক্যানালের মধ্যে দিয়ে প্রপারভাবে যেতে পারবে, কারণ ক্যানালটি খোলা নেই, আপনি এক্সারসাইজ করছেন, ফলে বাইরে থেকে ক্যানালটি খোলার আপনি একটা প্রক্রিয়া এখানে শুরু করেছেন। কেমনভাবে এক্সারসাইজ করতে হবে দেখুন।